তো ওটা ঠিক করে দিলাম তা।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকে পুজো দেওয়ার লুকস দুজনকে।
মাথায় কেটে যাচ্ছে।
হ্যাঁ কাটবে কেন, আমি দেখাচ্ছি পুরোটা বন্ধুরা।
হ্যাঁ এটা ঠিক আছে, তুমি এসে তুলে দাও।
তো আমরা এখন বেরিয়েছি তারাপীঠের উদ্দেশ্যে। এখন আমরা পাড়া রাস্তা দিয়ে আছি, বাড়ি থেকে বেরিয়েই ফোনটা অন করলাম। আর চলো আমাদের গাড়ির সামনে মানে আমার জামাই নিয়ে আসছে, ও বার করতে গেছে গ্যারেজ থেকে। চলো এবারে গিয়ে গাড়িতে উঠি, তারপরে সোজা হাওড়া স্টেশন। আগেরবারে শিয়ালদা থেকে গেছিলাম না আমরা?
হুম হুম
আগেরবারে গেছিলাম যখন শিয়ালদা থেকে, এবারে আমাদের গাড়িটা পড়েছে হাওড়া থেকে, গণদেবতা এক্সপ্রেস।
গণদেবতা।
বলার কারণ এখন অনেক সকাল, প্রায় এখন 4:30 বাজে, আর পুরো পাড়া নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে, তাই একটু আস্তে আস্তেই কথাটা বলছি। আর চলো, বেশ ভালো ঠান্ডাও লাগছে। তো আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা গাড়িতে উঠছি আস্তে। এবার গাড়ির মধ্যে স্প্রে করে দেবো, বডি স্প্রে। কেন বলতো, এই গন্ধটা আমি নিতে পারি না।
ওরা এখান থেকে চলে যায়।
চলে এলাম আমরা হাওড়া। এতদূর না তো ছেড়ে দিয়ে আমার গাড়ি এখন চলে যাচ্ছে বাড়ির দিকে। কত মানুষ এখন ওয়েটিং করছে, সব শুয়ে স্টেশনেতেই। বন্দে ভারত। আমাদের D1 train দিয়ে দিয়েছে, চলো। সিট নাম্বার কত আছে? কত ও দেখো, দেখে নাও।
চলে আস। তো আমরা এখন চলে আসলাম রামপুরহাট,
হ্যাঁ,
রামপুরহাট স্টেশন। আর এবার এখান থেকে আমরা টোটো ফোটো কিছু ধরবো। আর টিফিন কোথায় করবো?
হোটেলে গিয়ে করবো একেবারে,
এখানে বাইরে কোথাও করবে না?
না এখানে করবো না।
তো চলো
পয়সাটা একটু খুচরো করে নেবো, কিছু একটা কিনতে হবে, না সব
আমরা পয়সা খুচরো করতে পারিনি বলে ট্রেনে কিছু খেতেও পারিনি। এই ফার্স্ট টাইম এরকম হলো, এরকম আর করবো না, যেখানেই বেরোবো খুচরো নিয়েই বেরোবো। তো চলো কোন হোটেলে যাই।
একটা চায়ের দাম 35 টাকা 40 টাকা নিয়ে।
তো আমরা নেমে গেছি এখন তারাপীঠ মন্দিরের কাছে। এবারে আমরা কোথায় হোটেল নেবো দেখি,
ঠিক আছে,
দাঁড়াও। ক্লাসিক আছে যাবো আমরা, ওই দিকটা আছে ক্লাসিক, সাবধানে পার হও। তো আমরা ক্লাসিকেই বারবার এসে উঠি, আবার ওখানেই যাচ্ছি। যদি ফ্রন্টে আমরা রুম পেয়ে যাই তাহলেই নেবো, নাহলে আমরা অন্য কোনো হোটেল নেবো। ব্যাক সাইডে রুম আমি নেবই না, আমার একদম পছন্দ না। এটা হচ্ছে ক্লাসিক। তো আমরা এখন যাচ্ছি রুমটা দেখতে ওপরে, চলো লিফটে করে যাচ্ছি।
ধরো ভিতরে লেসটা বেঁধে নি, লেসটা খুলে গেছে।
আমাদের এখানে সব কিছু ফর্মালিটিস পূরণ হয়ে গেলে এবার আমরা রুমে যাচ্ছি। চলো 407টা, তাই তো?
হ্যাঁ, নিয়ে যাচ্ছে ছেলে নিয়ে।
407। হুম হুম।
হ্যাঁ নিয়ে যা, ব্যাগ নিয়ে যা।
তো আমরা ফাইনালি ক্লাসিকে নিলাম 407 নম্বর, তিনতলাতে, থার্ড ফ্লোরে। প্রতিবারই আসি আমরা ফ্যামিলি নিয়ে, এবার আসলাম আমরা দুজন পুজো দেওয়ার জন্য। অনেককে মিস করছি।
তো যেবার এসেছিলাম শীতকালে, না টিনাদের সাথে, সেবারে আমরা এই থার্ড ফ্লোরের রুমটা পাইনি, ফ্রন্টের রুমটা। তো চলো, তো 407 হচ্ছে আমাদের রুম নাম্বার।
ওখানে একটা ওয়ার্ড্রপ আছে,
আর হ্যাঁ দাঁড়াও, তো সামনে দেখতে পাচ্ছি একটা বড় কিং সাইজের বেড আছে, দুজনের জন্য এনাফ। আর এই সুন্দর করে একটু ডেকোরেট করা আছে, দেখতে পাচ্ছ ফল সিলিংয়ের লাইটগুলো খুব সুন্দর করা আছে। আর ঢুকে কিন্তু দরজার পাশেই কিন্তু হচ্ছে এখানে ক্যাবিনেট করা আছে জিনিসপত্র রাখার জন্য, ওয়ার্ড্রপ বলতে পারো, আলমারি বলতে পারো, যা খুশি। তো নিয়ে এসেছেন লাগেজগুলো। তো রুম থেকে ঢুকছো, ঢোকার পরেই কিন্তু এখানে ওয়ার্ড্রপটা রয়েছে, তার পাশে কিন্তু এখানে রয়েছে টয়লেট।
বন্ধ করে দাও।
টয়লেটটাও দেখতে পাচ্ছ একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, হ্যান্ড শাওয়ার, কোমোড, গিজার, এখানে সব কিছু ব্যবস্থা আছে। সুন্দর একটা মিরর আছে, বেসিন আছে, বালতি, মগ, ডাস্টবিন, এখানে হ্যাঙ্গিং করা আছে জামা কাপড় রাখার জন্য, শাওয়ার আছে, স্পট একটা লাইট দেওয়া আছে, খুব সুন্দর আর একদম পরিষ্কার। দেখো। Hello guys, welcome to our channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। আর আজকে সকালে তোমরা দেখছো এখন আমি তারাপীঠে হোটেলে রয়েছি। ওটা হচ্ছে হোটেল ক্লাসিক, ভীষণই ভালো হোটেল। সব কিছু ডিটেলসে বলবো তোমাদেরকে ক্লাসিক সম্বন্ধে। আর একদম রোড ভিউ আমরা রুমটা নিয়েছি। এটা হচ্ছে আমাদের ব্যালকনিটা, আর ওদিকে হচ্ছে এটা হচ্ছে আমাদের রুমটা, এটা হচ্ছে এখান থেকে ব্যালকনি দিয়ে রুমের ভেতরে যাওয়ার রাস্তাটা। আর এখানে হচ্ছে হোটেল ল্যারিকা, ওপাশে হচ্ছে রাজমহল, আর এইদিকে হচ্ছে মন্দিরের রাস্তা, একদম সামনে, পায়ে হেঁটে জাস্ট 2 মিনিট। তো অনেক দিনের ইচ্ছে ছিল, তোমার দাদা যখন শরীর খারাপ ছিল তখন আমার এখানে পুজোতে আসা মানত ছিল, তো সেটার জন্যই আসা। আর কেউ আসেনি, আমরা দুজনেই এসেছি। আর তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছো আমার বর্ধমানের ব্লগটাতে, আশা করছি তোমরা এই ব্লগটাতেও আমাকে ঠিক একইভাবে ভালোবাসা দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো এখন আমি চেঞ্জ করব, স্নান করব, কিচ্ছু খাইনি সকাল থেকে এখন অবধি, শুধু চা খেয়ে আছি, একটু খাওয়া দাওয়া করবো। আর যা যা করি সবটাই শেয়ার করছি, তো চলো সঙ্গে থাকো। বেরিয়েছে, ও ওই যে যাচ্ছে অটোটা পেছন থেকে, যাচ্ছিল টিফিন আনতে। ডিম টোস্ট টিফিনে আনা হয়েছে, আর এখানে প্রচুর ফল মাখা আনা হয়েছে, যে এটা কিন্তু এখানে তারাপীঠে বিখ্যাত ফল মাখা, না খেলে কিন্তু মিস করবে যারা আসবে, অবশ্যই কিন্তু এটাকে খেও, ভীষণ ভালো করে।
পেঁপে আর শসা।
শুধু পেঁপে শসা, আরও কিছু আনোনি কেন?
না, পেঁপে আর শসাটাই ভালো।
তাড়াতাড়ি গা। চলো আমরা এবার এখানে টিফিনটা করে নিই। আর এখন 12টা বেজে গেছে, বেশি কিছু খেতে পারবো না, সেই জন্য এখন একটু খাচ্ছি, তারপরে স্নান করে দুটোর মধ্যে গিয়ে লাঞ্চটা করে নেবো। এবার দাদা দেখো শুধু নিয়ে এসছে পেঁপে আর শশা, আমি ভাবলাম অনেক কিছু ফল নিয়ে আসবে, পেঁপে আর শশা নিয়ে চলে এসেছে। সারা জীবন বল কমে থাকবে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা খাবে, সন্ধ্যেবেলা খাবে, ঠিক আছে।
তো বন্ধুরা প্রচুর খিদে পেয়ে গেছে, এখন বাজে বেলা কটা,
1:45।
1:45 বাজে। পেট পুরো একদম মানে ছুঁচো দৌড়াচ্ছে, ইঁদুর দৌড়াচ্ছে। তো চলো এখন।
চলো আমরা বন্ধুরা খেয়ে নিই, গিয়ে বিনা পানি রেস্টুরেন্টে খাবো।
আর আজকে আমার আসা পরে এই হচ্ছে লুকস, একটা টি শার্ট পরেছি, একটা প্লাজো পরেছি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এখন যাচ্ছি হচ্ছে হোটেল বিনাপানিতে আমাদের লাঞ্চটা করতে। তো চলো যাওয়া যাক। সব আমাদের হোটেলের করিডোর, মানে এই যে লবি করিডোরটা, এটা আমরা ওখান থেকে লিফট করে নেমে আসছি। এসে এই যে হচ্ছে এখানকার লবিটা, ঢুকেই দেখো দুদিকে চেয়ার, সেন্টার টেবিল করা আছে, অনেকটা স্পেস আছে। দেখো এটা ফার্স্ট ফ্লোরের ওপরে আছে, এখান থেকে রোড ভিউটা এরকম আসছে। দাদা নিচে দাঁড়িয়ে আছে, চলো চলো যাই। দুজন ওখানটায় পড়ে যাচ্ছিলাম হুমড়ি খেয়ে, তোমাদের আগে থেকে নামতে নামতে আর একটা সিঁড়ি, এই দেখো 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 দেখো, চলো
হাই গাইজ, আমরা এখন খেতে যাচ্ছি দুপুরবেলা। খুব খিদে পেয়েছে, পেটেতে ছুঁচো একদম ডন মারছি যাকে বলে। দুজনে মিলে আমরা খেতে যাচ্ছি বিনাপানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। খুব সুন্দর খাবার ওখানে করে,
দেখে চলো, দেখে চলো, দেখে চলো। বিনা পানি করতে করতে গেলে বিনা পানি হয়ে যাবে।
এই তারাপীঠ মন্দিরের কাছাকাছি আছে। আমরা এখন খেতে যাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে দিয়ে উঠে তারপর আবার আপনাদের সঙ্গে যোগাযোগ করছি।
এখন রোদ দেখা, দুজনের সিট দেখো কোথায় আছে। তো এটা কিন্তু বিনাপানি রেস্টুরেন্টের স্পেশাল মেনু কার্ড, এটা অবশ্যই তোমরা চাইবে, তবেই তোমরা কিন্তু স্পেশাল থালিগুলো যেগুলো আছে সেগুলো এই কার্ডেই দেখতে পাবে। ওরা কিন্তু নাহলে নর্মাল মেনু কার্ডটাই সাজেস্ট করে, তো আমি বলবো তোমরা এসে কিন্তু চেয়ে নেবে, নাহলে এটা বুঝতে পারবে। আমরা এখন বসে আছি হোটেল তারাপীঠ বিনাপানি রেস্টুরেন্ট। ওপরে হোটেল আছে এনাদের, আর নিচে রেস্টুরেন্ট। আর খাবারও অর্ডার হয়ে গেছে, এখন দেখা যাক কি আসছে। আমরা স্পেশাল থালিটাই নিয়েছি 299-এর মধ্যে, চিকেন মাটন দুটোই আছে। আর আসুক দেখাচ্ছি, দই মিষ্টি পাঁপড় চাটনি সব কিছুই তোমরা পেয়ে যাবে। আমার মনে হয় দুজন আসলে এটা নেওয়াটা সব থেকে বেস্ট। তার সঙ্গে একটা নর্মাল রাইস একটা নিতে হবে, ওটা 35 পড়ছে। তো চলো দেখা যাক কী আসছে। তো এটা কিন্তু 299-এর স্পেশাল থালি, এর মধ্যে কিন্তু চিকেন মাটন ইনক্লুডেড, আর তার সঙ্গে ডাল পোস্ত, চাটনি পাঁপড়, একটা সবজি এটা থাকবেই, ঠিক আছে? এটাই হচ্ছে 299।
তো বন্ধুরা, দুপুরে লাঞ্চের পর আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা একটু বেরু বেরু করতে। মন্দিরের আশেপাশে যে দোকানগুলো আছে সেগুলো একটু ঘুরে ফিরে দেখছি। আর যেহেতু আমরা আজকে পুজোটা দিলাম না, তো আমাদের যে ঠাকুরমশাই আছেন প্রাপ্তি পূজা ভাণ্ডার, তো ওই ঠাকুরমশাইটাকে মানে ওই দোকানে রাখি যে ঠাকুরমশাই সোমনাথ দা, ওনাকেই আমরা আসলে খুঁজতে পেরেছি, ওনার সাথে কথা বলবো বলে। আর এখান থেকে কথা বলে টুকটাক এটা ওটা কেনাকাটা যদি করি করবো, নাহলে কালকেও সময় আছে, কালকেও করতে পারি। তো ঘুরু ঘুরু করে তারপর রুমে চলে যাবো, কি একটু টুকটাক সন্ধ্যাবেলা একটু কিছু খাবো, টিফিন করবো, তারপরে রাতে ডিনারও কী করছি তোমাদের সাথে ফটো শেয়ার করছি, সঙ্গে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আমার সাথেও তোমরা তারাপীঠ মন্দিরের আশেপাশে দোকানগুলো আছে সেগুলোকেও এনজয় করো। আর কাল যখন আমি পুজো দিতে আসবো তখন তোমাদেরকে মন্দিরটাও দর্শন করিয়ে দেবো। স্যালাড দিয়েছে, গ্রিন স্যালাড, এটা কিন্তু 70 রুপিস, আর এটা নিচে 185, 8 পিস আছে। তার সাথে একটু নুন দিয়েছে, একটু মশলা দিয়েছে কিছু।
ইয়ে তোমার গোলমরিচ আছে।
ও আচ্ছা, গোলমরিচ। এখানে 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 উপরে রাখো, নিচে রেখো না। এই হচ্ছে আমাদের চিকেন 65, আর এই হচ্ছে স্যালাড। তো ওই দেখো এখানে লঙ্কা, লেবু, পেঁয়াজ দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে আমাদের পরিমাণে যা দিয়েছে আমাদের দুজনে আরামসে হয়ে যাবে। এটা আছে হচ্ছে ভেজ ফ্রাইড রাইস, আর এখানে আছে চিলি চিকেন, তার সাথে আমার জোয়ান, তার সাথে আমার একটা ছোট্ট থামস আপ, মানে এটা আমারই জন্য, তোমার দাদা এসব খায় না। তো এই হচ্ছে আমাদের রাতে ডিনার। আর চলো এবারে খাওয়া দাওয়াটা সেরে নিই। উল্টে পড়লো। খাবারের কোয়ালিটি দারুণ, কোনো কথা হবে না। আর কিন্তু দেখো বাড়িতেও খালি গা, এখানেও খালি গা, তাই জন্য বলছিলাম তোমাকে ভিডিওতে নেবো না, বুঝতে পারলে বন্ধুরা? সব জায়গাতেই খালি গায়ে থাকে, যতই শীত পড়ুক তো দাদা এই খালি গায়ে শোবে, রাত্রিবেলা শোবেও খালি গায়ে, গেঞ্জি ফেঞ্জি কিছু রাখে না। আমার ছেলেও তাই হয়েছে। খাবারের টেস্ট একদম দারুণ।
খুব সুন্দর করে।
চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
গুড মর্নিং বন্ধুরা, আজ তারাপীঠে আমাদের দ্বিতীয় দিন। আর কেন ভয়েস ওভার করছি বলো তো, এখানটায় এত গাড়ির আওয়াজ, আমি যদি এখানে দাঁড়িয়ে কোনো কথা বলি তোমরা কিচ্ছু শুনতে পারবে না। আর সকালবেলা ঘুম থেকে যখন উঠেছি, বাইরেটা বেরিয়েছি, এত ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। মানে নেই কোনো রান্নার চিন্তা, নেই কোনো কাজের তাড়া, একটা রিল্যাক্সেশন, একটা সকাল ভীষণ ভালো লাগছে। অনেক দিন পর আমরা দুজনে একসাথে একটা সকাল সুন্দর করে কাটালাম। আর শুধু একটু চা খাবো, চাটুকু না খেলে নয়। তো চাটা খাওয়ার পরে স্নান করবো, স্নান করে রেডি হয়ে মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে যাব। আর যেটা তোমাদের সঙ্গে বলার ছিল, এই হোটেলটার নাম হচ্ছে ক্লাসিক। হোটেলটার ব্যবস্থা মানে সুবন্দোবস্ত একদম, তোমরা লাক্সারিয়াস মানে যে ফিল সেটা তোমরা পাবে, ফ্রি ওয়াইফাই পাবে, এসি পাচ্ছ তোমরা, এখানে ফল সিলিংয়ে সুন্দর এলইডি লাইট পাচ্ছ, যা যা থাকে একটা ভালো সুন্দর হোটেলে ঠিক সেটা। আর আমাদের জিএসটি নিয়ে টোটাল 1400 টাকা পড়েছে পার ডে রুম রেন্ট। আর এদের কিন্তু নিজস্ব রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে এখানেও খেতে পারো। খাবারের দাম একটু হয়তো বেশি, কিন্তু খাবারের কোয়ালিটিতে কোনো কথা হবে না, অপূর্ব খাবার। আমরা প্রত্যেক দিনই রাতের ডিনারটা এখান থেকেই নিয়েছি, আর ভীষণ ভীষণ ভালো এক কথায়। আমরা যখনই আসি এখানেই উঠি।
তো বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকে পুজো দেওয়ার লুকস দুজনকে।
মাথায় কেটে যাচ্ছে।
হ্যাঁ কাটবে কেন, আমি দেখাচ্ছি পুরোটা, বন্ধুরা সবাই জানে। তো এই দেখো, আমি একটা হোয়াইট কালারের গোল্ডেন জড়ি দেওয়া শাড়ি পরেছি, এই যে। আর তোমার দাদা মেরুন কালারের কুর্তা পরেছে। তো কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করো। আর এখন যাচ্ছি পুজো দিতে, পুজো দিয়ে ফিরি, আর যা যা করছি সবটা শেয়ার করছি। জানি না ভিডিও করতে পারবো কিনা, যদি পারি তাহলে তোমাদের সাথে সেটাও শেয়ার করবো, চেষ্টা করবো তো মাকে তোমাদের দেখানোর জন্য। তো চলো এখন আমরা পুজো দিতে যাই। বলবো কিছু?
হ্যাঁ।
তো চলো আমরা এখন রেডি, আমরা এখন বেরোচ্ছি পুজো দিতে। লিফটটা কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর। মিউজিক শুরু হয়ে গেল। Ground floor, thank you. এই নাও ছাতাটা খোলো।
যে ফোনটা ঠাকুরমশাই নাম্বার আছে সেই ফোনটা নিয়েছো তো? বাইরে আজকে ভালোই রোদ উঠেছে। কালকে বললাম সন্ধ্যেবেলা পুজো দেবো, তোমার দাদা সন্ধ্যেবেলা দিতে দিল না, বললো না কালকে, মানে আজকে বললো যে আমরা আজকে সকালবেলা থেকে উপোস থেকে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সকালবেলায় পুজোটা দেবো। সাইডে এসো, এখানটায় বড্ড অটো আর টোটোর ঝামেলা। আমরা মন্দিরের রাস্তায় চলে এসেছি, বাঁদিকে পাশে রেস্টুরেন্ট লাইন দিয়ে ভর্তি, সব এখন নিরামিষ লুচি তরকারি খাওয়া হচ্ছে। সকালবেলা বেশ জমজমাট লাগছে। কাল যখন এসেছিলাম সন্ধ্যেবেলা তখন ফাঁকা ফাঁকা ছিল বলো, এখন বেশ ভালোই জমজমাট লাগছে। এই তো এখানেও মালা আছে। না এটা নেবো না, এই ঠাসমাটা দাও।
সেটা ওটা কি এক ওইটা দাও একটা দাও, ভালো দেখে দাও,
না এটা দাও, এটা ভালোই আছে। টাকাটাকে দিয়ে দাও।
গিট বেঁধে দাও। হাত হাত বাড়ালাম দিন।
হ্যাঁ
চল।
তো মায়ের মন্দির তোমরা দর্শন করে নাও।
না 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 না, এমনিতে চলে যাবে, দেরি হয়ে যাবে।
আপনি কিন্তু আমার ওইটা ঠিক করে করে দেবেন।
ভালো করে একটু করিয়ে দেবেন দাদা।
পুরো সিঁদুরটা সিঁদুর আলতা আলতা।
মায়ের চরণে দাও।
হ্যাঁ দেবো, দিয়ে দেবো, ওনার হাতে দিয়ে দিচ্ছি।
ফোনটা বন্ধ কর।
প্রণামীটা দিয়ে দিচ্ছি।
ওখান থেকে ইয়ে করো না, এদিকে দেখাও, মাকে দেখাও, অসুবিধা কি আছে, মাকে দেখাও।
জয় মা।
করে বসে বয়স্ক মহিলা
ব্যাগে নিয়ে করতে হবে, ব্যাগে নিয়ে করতে হবে।
এটা ঠিক আছে, তুমি এসে তুলে দাও, সব করে দাও। আসছে না দাদা,
চলো বাইরে চলো, বাইরে চলো।
ওটা আমাদের বলতে হবে। এখানে করো না, মাকে ইয়ে করো, মাকে জানো।
তো এই ঠাকুরমশাইয়ের কাছে চলে আসবেন যারা পুজো করবেন। ঠাকুরমশাই নামটা বলে দিন।
জয় মা।
সোমনাথ দা।
সোমনাথ চ্যাটার্জি, প্রাপ্তি পূজা ভান্ডার, ভিআইপি গেট।
প্রাপ্তি ভীষণ ভালো পুজো, হ্যাঁ ভিআইপি গেট, ভালো পুজো হবে একদম। মায়ের কাছে ভেতরে ঢুকে তোমরা সুন্দর করে পুজো দিতে পারবে। তো চলো এবারে দাদার দোকানে যাবো আমরা। পুজো আমরা খুব সুন্দর করে দিয়েছি।
হ্যাঁ বলো।
নিয়েছো ডালাটা?
একটু দেবো, আজকে না দিলে আমি তো ইয়ে করতে পারবো না।
তো দাদা প্রসাদ নিও।
একটু ব্যবস্থা করে দে অন্তত। না আমরা তো বেরোবো কালকে, কালকে সকালবেলা বেরোবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইসব তাড়াতাড়ি দাঁড়িয়ে আছে উনি, পরে কথা বলো।
আজকে বিকেলের মধ্যে অন্তত দে।
আমাদের পুজো দেওয়ার পরে টিফিনে চলে এসেছে পুরি সবজি, 4টে করে পুরি আর তরকারি। তো আমরা এখন রেডি হয়ে গেছি লাঞ্চের জন্য। এখন যাচ্ছি লাঞ্চ করতে। এখন কোন হোটেলে খাবো না খাবো জানি না কিছু। তো চলো যেখানেই খাই তোমার সাথে শেয়ার করছি কোথায় কি করছি, চলো সঙ্গে থাকো। দাদা রেডি হয়ে গেছে।
একটু সকাল সকালে খেতে যাচ্ছি বন্ধুরা, তার কারণ হচ্ছে আজকে বিকেলবেলা একটা পার্ক, মানে বামাক্ষ্যাপা মন্দিরের পাশে একটা পার্ক আছে, ওয়াটার পার্ক, ওখানটায় যাওয়ার ইচ্ছা আছে, একটু ঘুরবো বিকেলবেলা। কী করবো বলো, ঘরে বসে থেকে ঘুমিয়ে, কাল ঘুমিয়ে পড়েছি, আজ আর ঘুমাবো না। তো ওখানটা গিয়ে একটুখানি রিলসও করবো, তোমাদের জন্য ভিডিওটা কিছু তুলবো, তোমাদেরকে কিছু দেখাবো কি আছে না আছে। যারা এসেছে তারা জানো, যারা এখনও আসতে পারোনি তারা দেখে নেবে ভিডিওর মাধ্যমে। চলো এখন দুপুরবেলা সোজা খেতে যাবো। তো আজ আমরা পুজো দিয়েছি বলে আজকে আমরা নিরামিষ থালি অর্ডার করলাম, নিরামিষই খাওয়া দাওয়া করছি যেহেতু আজকে পুজো দিয়েছি। তো দুপুরবেলা আমরা খাওয়া দাওয়ার পরে একটু জাস্ট গড়ায় গড়িয়ে নিলাম আর কি, ঘুমাতে ইচ্ছা করছে না। তো বাইরেটা এসে ব্যালকনিটাতে আমরা বসে রয়েছি, খুব ভালো লাগছে। আর বাড়ির প্রত্যেককে ভিডিও কল করে দেখাচ্ছি যে কেমন লাগছে আমাদের এখানকার ভিউটা।
তো বন্ধুরা, আজকে রাতের ডিনার আমাদের রেডি চলে এসেছে, আমরা এখান থেকেই নিলাম। তো গ্রিন স্যালাড, দুটো প্লেট, এখানে রয়েছে মিক্স বলবো না সরি, এটা এগ ফ্রাইড রাইস, আর এখানে রয়েছে চিলি চিকেন। তো আজকে ব্লগটা এখানেই আমরা এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি তোমরা সবাই খুব ভালো থাকবে। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো আর যারা পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট ব্লগে। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।